আজকে বিগিনারদের জন্য খুব সহজে একটা সিনারি আমি ড্রয়িং করা শেখাচ্ছি, তোমরা স্টেপ বাই স্টেপ ড্রয়িংটিকে ফলো করবে। প্রথমে আমরা নিচের দিকের থেকে এরকমভাবে জঙ্গলের অংশটাকে করে নিচ্ছি। এটা দুটো ভাগে ভাগ করতে পারো বা তার বেশি ভাগেও করতে পারো। তারপর আমি খাতার মিডলে থেকে নিচের দিকে গোল করে নিচ্ছি ফুলের অংশগুলোকে করার জন্য। এভাবে তিনটে আমি ফুল এঁকেছি, তোমরা চাইলে আরও বেশি করে ফুল আঁকতে পারো। দেখো ফুলটাকে আঁকার জন্য আমি উপর নিচে এবং এরকমভাবে ক্রস চিহ্নের মতন চারিদিকে করার পর তারপরে ভিতরের অংশগুলোকে এই পাপড়িগুলোকে আস্তে আস্তে করে নিচ্ছি। এতে করে তোমাদের ড্রয়িং করতে অনেকটাই সুবিধা হবে। পাতা আঁকার জন্য মাঝখানে দাগ করার পর এরকমভাবে ডি শেপ দিয়ে উপর এবং নিচের দিকে এরকমভাবে করলে তোমাদের খুব সহজেই এটা সুন্দর লাগবে। দেখো এবার যদি তোমাদের প্রথম অংশটা করতে অসুবিধা হয়ে থাকে তাহলে এরকম পরপর করে ফুলের পাপড়িগুলোকে এঁকে নেবে, তাহলে দেখবে ড্রয়িংটা করতে তোমাদের অনেকটা সুবিধা হচ্ছে। একই প্রসেসে পাতার অংশটাকেও তোমরা করে নেবে। পাতাটাকে একটুখানি গোল টাইপের করে রাখলে তোমাদের রং করতে অনেকটা সুবিধা হবে। এই ফুলের পাপড়িগুলোকে তোমরা নানান রকমভাবে সাজাতে পারো, ইচ্ছাকৃতভাবে তোমরা এইগুলোকে করবে। দেখো একই প্রসেসে আমরা ফুলের পাতাগুলোকে এঁকে নিয়েছি। এবার আমরা এই ফুলের উপরে একটা ফড়িং বসে রয়েছে, ফড়িংটাকে আঁকার জন্য গোল করে তার বডির অংশটাকে দেওয়ার পরে লেজের অংশগুলোকে ছোট ছোট ভাগে ভেঙে নিচ্ছি। মাথার অংশটা করার পর লম্বা করে ডানাটা করবে, ডানাটা যেন লেজের কাছাকাছি পর্যন্ত চলে যায় এটা ফলো করে লেজটাকে করবে এবং সরু সরু করে পায়ের অংশগুলোকে করে দিতে পারো। এবার আমরা একটা প্রজাপতি এঁকে নিচ্ছি। দেখো এটা তোমরা খাতার মেজারমেন্টটাকে ভালো করে বুঝে নেবে যে তার ডানাটা যেন খাতার একদম উপর পর্যন্ত না চলে যায়। এরকমভাবে থ্রি শেপ করে নেবে, তাহলে দেখবে এই এক পাশের ডানার অংশটা করতে তোমাদের সুবিধা হবে এবং সুরটাকে তোমরা হালকা করে একটুখানি এরকম ঘুরিয়ে নিতে পারো। আকাশে একটু মেঘ করে নিচ্ছি, তোমরা চাইলে দিতেও পারো বা এরকম ফাঁকা আকাশ রাখতে পারো বা এখানে আরও কিছু প্রজাপতি তোমরা আঁকতে পারো। দেখো এবার আমি স্কেচ পেন দিয়ে হাইলাইট করছি, তোমরা শুধু পেন্সিল দিয়ে আঁকার পরেই রংটা করবে। প্রথমে পাতার অংশটা করার জন্য মিডিয়াম গ্রিন কালারটাকে নিচের দিক থেকে ভালো করে প্রেশার দিয়ে করে উপরের দিকে আস্তে আস্তে হালকা করে নিয়েছি। এরকমভাবে সমস্ত পাতাগুলোকে করবে। তারপর লেমন ইয়েলো কালারটা দিয়ে উপরের দিক থেকে ভালো করে তোমরা পাতাটাকে ভালো করে সুন্দর করে এটাকে মিশিয়ে রংটা করবে যাতে পাতাটা দেখতে আরও সুন্দর লাগে। ফুলের মাঝখানে আমি ইয়েলো দিচ্ছি এবং উপরের দিকে অরেঞ্জ দিয়ে কালারটাকে করছি। তোমরা এখানে নিজেদের পছন্দ মতো কালারটাকে পরিবর্তন করতে পারো।
প্রথমে বর্ডারের অংশগুলোকে করে তারপরে তোমরা আশেপাশে অংশগুলোকে ভালো করে রংটাকে ভরে ফেলতে পারো। কিন্তু যদি বর্ডারের অংশটা তোমরা আগে করে নাও, দেখবে তোমাদের ড্রয়িংটা খুব ইজি লাগবে আর সময় অনেকটা তোমাদের কাছে বেঁচে যাবে। এভাবে ছোট্ট বন্ধুদের জন্য এইসব ড্রয়িংগুলো খুবই সোজা হবে এবং তারা খুব আনন্দের সহকারে ড্রয়িংগুলো করতে পারবে। এরপর একটু হাইলাইট করার জন্য পোর্শন ব্লু দিয়ে পাতার নিচের অংশ এবং মিডলের অংশটাকে, শিটটাকে আস্তে করে করে দিয়েছি। দেখো, তারপরে পোর্শন ব্লু দিয়ে করছি, তোমরা মিডিয়াম গ্রিন বা ডার্ক গ্রিন দিয়ে এই মাঝখানের অংশটাকে করতে পারো। এরপর আমরা আলাদাভাবে ফুলের কালারটাকে করছি। দেখো, আমি ভায়োলেট কালারটা ইউজ করছি, তোমরা আমি যেরকমভাবে বললাম তোমরা এক একটা ফুলে এক এক রকমভাবে কালার তোমরা করতে পারো। আমি বেগুনি কালারটা চারিদিক দিয়ে এরকমভাবে করে নিয়েছি। স্কেচ পেন দিয়ে বর্ডার তোমরা করতে পারো, যদি সুন্দরভাবে করবে তাহলে কিন্তু তোমাদের কালারটা দেখতেও সুন্দর লাগবে। মাঝখানের দিকে আমি ক্রোম ইয়েলো ডার্ক কালারটাকে ইউজ করেছি এবং একই প্রসেসে যেভাবে আমি এই ফুলের পাতাগুলোকে রং করেছিলাম সেই সেম প্রসেসে করছি। দেখো, তোমরা যদি এরকম লম্বা করে দাগ টেনে রাখো তাহলে ভালো লাগবে না, তার থেকে নিচের দিক থেকে রংটাকে করে যদি উপর দিকে হালকা করো এবং হলুদ মেশাও তাহলে দেখবে রংটা সুন্দরভাবে তোমরা মেশাতে পারছো, সেটা দেখতে সুন্দর লাগে। নিচে এই জঙ্গলটাকে মিডিয়াম গ্রিন দিয়ে করতে করতে উপর দিকে হালকা করেছি। তোমরা যদি লাইট করতে পারো তাহলে কিন্তু তোমাদের ড্রয়িংটা দেখতে বেশি ভালো লাগবে, আর যদি লাইট না করতে পারো তাহলে যে কোনো এক একটা কালার দিয়ে তোমরা পুরোপুরি করবে, একটা লাইট গ্রিন আর একটা পুরোপুরিভাবে ডার্ক গ্রিনভাবে, দুটো আলাদা আলাদাভাবে করতে পারো। আর যদি এরকমভাবে ডিপ থেকে লাইট করতে পারো তাহলে ড্রয়িংটা একটু দেখতে ভালো লাগবে। এরপর উপরে যে অংশটা হালকা রয়েছে সেখানে তোমরা লেমন ইয়েলো কালারটা দিয়ে ভালো করে রংটাকে মিশিয়ে নেবে এবং যখন এই উপরে ইউ ইউ শেপগুলোকে রং করবে তখন ভালো করে সার্কেল করে সুন্দর করে উপর নিচে রংটাকে মিশিয়ে নেবে, আর নিচে কিছু যদি অংশ ফাঁকা থেকে থাকে সেই সব অংশগুলোকে সুন্দর করে তোমরা মিশিয়ে নেবে। এরপর ফড়িংয়ের এই লেজের দিকে আমরা ক্রোম ইয়েলো কালারটা দিয়ে করছি এবং শরীরের অংশটায় ক্রোম ইয়েলো কালারটা করছি। তারপর উপরের দিকে অরেঞ্জ কালারটা দিয়ে হালকা করে টেনে নিতে পারো। আমি ক্রোম ইয়েলো ডার্ক কালারটা দিয়ে কালারটাকে করছি, পোর্শন ব্লু কালারটা দিয়ে মাথার অংশটা করছি। তোমরা আলাদাভাবে কালারটাকে তোমরা করে নিতে পারো। ব্রাউন কালারটা দিয়ে আমি এই এই দাগগুলোকে করছি, করে নিলাম। এরপর ডিজাইন করার জন্য চোখে সবুজ কালার করে নিয়েছি। তোমরা পুরোপুরি সম্পূর্ণ নিজেদের মতো সাজিয়ে ড্রয়িংটাকে করবে। প্রজাপতিতে ডানায় আমি অরেঞ্জ কালারটাকে ভিতর দিয়ে ভালো করে ভরে নিচ্ছি। তোমরা এখানে পিঙ্ক কালার বা পছন্দের কালার তোমরা এখানে করে নিতে পারো, কিন্তু সবসময় খেয়াল রাখবে এই যে ভিতর যে সার্কেলগুলো করে রেখেছো সেই সার্কেলগুলোতে যেন না চলে যায় এবং এই বর্ডারগুলো চারিদিক দিয়ে সুন্দর করে ভরে নেবে। যেভাবেই এই পাশের ডানায় রংটা করেছি তার অপর দিকের রংটা যেহেতু উপরের দিকে পড়বে বলে আমরা একটু ডার্ক রাখার চেষ্টা করেছি, সেই জন্য রেড কালারটাকে ইউজ করেছি। এরপর ব্রাউন সেনা কালারটা দিয়ে ভিতরের অংশটাকে পুরোপুরি ভরলাম শরীরে এবং মাথার অংশটাকে ব্ল্যাক কালারটা দিয়ে নিয়েছি এবং তারপরে ডার্ক ব্রাউন দিয়ে একটুখানি ডার্ক অংশটা বোঝানোর চেষ্টা করেছি। ভিতরের দিকে তোমরা নানান রকম কালার দিয়ে এই কালারটাকে ভরতে পারো। আমি মিডিয়াম গ্রিন কালারটা দিয়ে ভিতরের অংশটাকে রংটা করলাম। এরপর আমরা স্কাই ব্লু কালারটাকে দিয়ে আগে মেঘের বর্ডারগুলোকে ভালো করে করে নিচ্ছি যাতে রংটা এর ভিতরে না চলে যায়। তোমরা যেভাবে আমরা মেঘটাকে এঁকেছি সেইভাবে তোমরা বর্ডারটাকে টেনে করতে পারো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। আর যদি আমি যে প্রসেসে করছি তোমাদের খুব সোজা লাগবে এই প্রসেসটাকে এইভাবে নিচের দিকের থেকে করে তারপরে আস্তে আস্তে স্লিপিং লাইন টানার মতন করে নেবে। রংটা দেখো আমি খাড়া করে রেখেছি যাতে সময়টা কম লাগে। তোমরা চাইলে এরকম করতে পারো, আর যদি অ্যাঙ্গেল করে করো সেক্ষেত্রে সরু থাকে, রংটা করতে কিন্তু একটু সময় বেশি লাগে। এইরকমভাবে তুমি যদি তোমরা রংটা করো তাহলে দেখবে অনেকটা সময় কম লাগবে এবং অনেকটা জায়গা মিলে যখন রংটা উপর থেকে নিচের দিকে ডিপ থেকে লাইট করতে করতে আসবে তখনও দেখবে দাগ দাগ পড়বে না। এরপর তোমরা হোয়াইট কালারটাকে নিয়ে নিচের দিক থেকে ভালো করে অ্যাঙ্গেল করে মিশিয়ে মিশিয়ে কিন্তু উপরের দিকে যাবে, কিন্তু অতিরিক্ত ঠাসবে না, তাহলে কিন্তু রংটা পুরোপুরি সাদা লাগবে। এই জন্য তোমরা নিচ থেকে আস্তে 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 কালারটাকে করতে করতে যাবে, আর বেশি একটা প্রেশার তোমরা এই রংটাতে দেবে না। আশা করি ড্রয়িংটা তোমাদের খুব ভালো লাগবে। এরকম নতুন নতুন ড্রয়িং ভিডিও দেখবার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং নতুন আপডেটগুলো পাওয়ার জন্য নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখবে।